এক লক্ষ এক হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট হয়েছে আপনাদের? আরে কষ্ট হয়েছে আপনাদের? আমার দয়াল কেন বুঝে না গো তারে। এই হবিগঞ্জে প্রথম গাইলাম, ঠিক না? আমি কি আগে এটা গাইছি কখনো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওলি আল্লাহর দরবারে ভইরা থাকলে বাবা বরকত আছে। আমার আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক জনাব হারুন সাহেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পকেটে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ হাজার টাকা থইছি কেন? এটা কি? ইয়া রাসূলুল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওরে জিন্দাই অলি তয়ব বাবা, দেন করিলে পাই তয়ব মরে নাই মরে নাই রে, ঠিক না? আরে বেটা, মন থেকে দিয়েছো, আমি পেয়েছি। হ্যাঁ বলতেছে, এই শুনেন না, এই যে তোমরা রাখছেন, আমি কিন্তু এত লাইন দিচ্ছি না এই জন্য। লাইন দিলে প্রথম থেকে নাচা শুরু করলো হইলে আজান আচ্ছা বইতানি দশ সেকেন্ড দেব, তোরা বড় হইলে আমার আর কিছু লাগতো না। ওরে তুই অবসার লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল।
প্রেম তো মরে না।
আ তুমি শিখলে কোন সময় আবার হারুন শিখালে কোন সময়? একটা শান শুনবেননি, কইতাম নি রে বাবা। আরে তয়ব সাকার বোঝে না গো তোরে আমি কতই ভালোবাসি, ঠিক না? দরবার আইলে বেলায় তোর ওয়াজ না করলে সালে না রে বাবা, শরীরটা ঘামে না। আরে আমার তয়ব শাহ কেন বুঝে না ও তোরে আমি কতই ভালোবাসি। ওরে দেখায় আরো পেরি ঝলক, আরে দেখায় আরো পেরি ঝলক, আমার মন কইরা সয়ুদাসী তোরে আমি কতই ভালোবাসি। আমার তয়ব শাহ কেন বুঝে না ও তোরে আমি কত
ভালোবাসি।
আমার নাই সাধন বুঝন তয়ব সাই, আমার নাই সাধন বুঝন কি দন আছে কি দন দিয়ে আমি রাখিতাম তোমার মন, ঠিক কিনা? ওরে দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি তোরে আমি কত ভালোবাসি। আমার তৈয়ব শাহ কেন বুঝে না গো তোরে,
আমি কতই ভালোবাসি।
ওরে আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও তয় অবসা, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে হে লইয়া যাও। ওরে আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও ফয়েজিশা, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে হে লইয়া যাও, ঠিক কিনা?
এই দয়াল,
ওরে এই তাহিরি রে জ্বালাও পুরাও, এই তাহিরি রে জ্বালাও পুরাও, রাখিয়া তোমার দা রে তোরে আমি কত ভালোবাসি।
ভালোবাসি,
আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত
ভালোবাসি,
ভালোবাসি। আমার দয়াল কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আমার মামুর শাহ কেন বুঝে না গো তোরে আমি কত
আমি কতই ভালোবাসি।
বাসি। বাবা একদম কলজার ভিতর থেকে গাইছি, শোনার পরে বুঝছেন আপনারা? বাবারে গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দে একটা সুর হয়, সুরে প্রেম হয়, প্রেমে মিলন হয়। যেই মিলনে, যেই প্রেমে, যেই ছন্দে, যেই সুরে আল্লাহ রাসূল আর ওলি আল্লাহর খুশবু পাওয়া যায়, সেটা কখনো হারাম হতে পারে না। সেই প্রেমে নিমজ্জিত হলেই মুর্দা কলব জিন্দা হবে, সিনাটা মদিনাওয়ালার আয়না হয়ে যাবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলো? আয় হ্যাঁ, এমন যদি জানতাম রে আজকে শুরু থেকে গজল গাইতাম বাবা। গজল গাইয়া শাহ দরবারের আওলাদ থেকে পেয়ে গেছি এক হাজার টাকা। আমার মনে হয়েছে এটা এক লক্ষ এক হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট হয়েছে আপনাদের? আরে কষ্ট হয়েছে আপনাদের? আমার দয়াল কেন বুঝে না গো তারে। এই হবিগঞ্জে প্রথম গাইলাম, ঠিক না? আমি কি আগে এটা গাইছি কখনো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওলি আল্লাহর দরবারে ভইরা থাকলে বাবা বরকত আছে। আমার আজকের মাহফিলে সম্মানিত উদ্বোধক জনাব হারুন সাহেব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পাঁচ হাজার টাকা দিচ্ছে। ওলি আল্লাহর দরবারে ভইরা থাকলে মিলেনিও মিলেনি। তাহলে এই জন্য ওলি আল্লাহর দরবারে ভইরা থাকা পাঁচ সেকেন্ডে বসেন। অৎকানের শরীরটা থেকে বাবা আইছে, বাহ, এটা ওলি আল্লাহর মহব্বত। কথা কোন ঠিক না বেঠিক? আরো কোন ঠিক কিনা বলেন? অসুবিধা হইব আপনাদের? আরে অসুবিধা হইতাছে। ওরে সে তারে ভুলে না। একটা তত্ত্ব হারুন বাইরে দেওয়া দরকার আছে। আমি কিন্তু এই মাহফিলে পাঁচ বছর ধরে, আরো বেশি হবে, দিনে রাইতে, দিনে রাইতে আরো বেশি। একবার প্রথম থেকে আমি এখানে এই দরবারের মাহফিল ইনশাল্লাহ আসি। এবার একটু কন্যা, এই জন্য আমরা বলতেছি ওরে যে যাহারে হারুন ধরো না, ওরে মন দিয়াছে সে তারে ভুলে না, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক না?
যে যারে
ওরে প্রেম হাসাই প্রেম কাদাই গো তয় অবসা, এই কি প্রেমের পাওনা দয়াল রে, প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে তয় অবসার পকেটে দিতি ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ হাজার টাকা থইছি কেন? এটা কি? ইয়া রাসূলুল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওরে জিন্দাই অলি তয় অবসা বাবা, দেন করিলে পাই তয় অবসা মরে নাই মরে নাই রে, ঠিক না? এরে আওয়াজ কে? আল্লাহু আকবার। আমার বিপ্লবী সাহেব দিলেন পাঁচ হাজার টাকা, মারহাবাগন। আরে প্রেম চাই না, প্রেম চাই না মানবী মান রে দয়াল, এই কি প্রেমের পাওনা দয়াল রে, প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে তয় অবসার লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমী কি মরে রে দয়াল।
প্রেম তো মরে না।
আ তুমি শিখলে কোন সময় আবার? হারুন শিখালে। আরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না।
প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না দয়াল রে। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে তয়ব শাহ, প্রেম তো মরে না, ঠিক কিনা? আল্লাহ সকলের জানমালকে আমান। আরে বেড়া, মন থেকে দিয়েছো, আমি পেয়েছি। হ্যাঁ বলতেছে, এই শুনেন না, এই যে তোমরা নাচছেন, আমি কিন্তু এত লাইন দিচ্ছি না, এই জন্য লাইন দিলে প্রথম থেকে নাচা শুরু করলো হইলে আজান। আচ্ছা বইতানি দশ সেকেন্ড দেবো।